এই যে গত মঙ্গলবার ভিডিও দেওয়া হয়েছিল, দেওয়ার প্রায় 10 মিনিটের ভিতরে তো এই প্যাকেজটা সেল হয়ে গেছিল এবং এক সপ্তাহ যাবত আপনার বাসায় গরুগুলো আছে।
জি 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 গেছিল। জি, এক সপ্তাহ আমি পালতেছি গরু।
এখন পালার পরে তো আজকে তো ডেলিভারি দিচ্ছেন।
জি, আজকে ইনশাল্লাহ এই মাত্র গাড়ি করতে চলে গেলাম।
এখন এই যে আলমগীর ভাই আপনার কাছে দায়িত্ব দিয়েছিল, এই দায়িত্ব তো আপনি তো সম্পূর্ণভাবে তো পালন করছেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে পালন করেছি।
এখন এই যে 13 পিস গরু, এগুলো কত করে দিলেন?
জি, আমি দিছি আপনার 60, 65, 68 গরু আছে, দুটো গরু 45-এর আছে, এবারে মিলে আমি 57 করে দিয়েছি।
মানে ভিডিওতে তো দাম দিচ্ছেন তো 57, 500 টাকা আপনি ছাড় দিচ্ছেন।
57টা 500 দিলাম, 500 করে টাকা কমা দিয়ে।
আপনি কিন্তু ভিডিওতে বলছিলেন যে ছাড় নাই একদম, তারপর আপনি 500 ছাড় দিচ্ছেন।
জি না, ছাড় নেই, তারপর ছাড় দিয়েছি।
এখন এই যে আলমগীর ভাইকে গরু দিলেন, আলমগীর ভাই তো সন্তুষ্ট আছে।
জি ইনশাল্লাহ আমার প্রতি অনেক সন্তুষ্ট আছে।
দর্শক, এবং আলমগীর ভাই আমাদেরকে একটি ভিডিও বার্তা পাঠাইছে, সেটা আপনাদেরকে এখন দিব, আপনারা দেখতে পাবেন। ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি কৃষি টিভির মাধ্যমে মাসুম বিল্লার ভাইয়ের মাধ্যমে আর কি, মাসুম বিল্লার মাধ্যমে মফিজুল ভাইয়ের কাছ থেকে আমি 13 পিস সার গরু নিলাম 57,500 টাকা রেটে। মফিজুল ভাই নিজ দায়িত্বে গরুগুলা আমার চট্টগ্রাম ফটিকছড়ি আমাকে পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু উনি ওনার কথা রাখছে। আজকে উনি আমার গরুগুলা উনার নিজ দায়িত্বে আমার গরুগুলো আজকে আমার চট্টগ্রাম ফটিকছড়ি পৌঁছে দেবে। গাড়ি এখন লুট হচ্ছে। ধন্যবাদ জানাই মফিজুল ভাইকে, ধন্যবাদ জানাই মাসুম বিল্লা ভাইকে। তারা দুজন আমার জন্য অনেক অনেক কষ্ট করছে আজকে এক সপ্তাহ ধরে। আমার গরুগুলো ওনারা দুজন মিলে লালন পালন করছে। বিশেষ করে মফিজুল ভাইকে ধন্যবাদ জানাই। মফিজুল ভাই একটা সপ্তাহ গরুকে 3 বেলা করে খাওয়ান খাওয়াইছে, খাওয়ান খাওয়ার পরে রাখছে যত্ন সহকারে। আর এই বলে আমি আপনাদের কাছ থেকে ধন্যবাদ জানাই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 8 জানুয়ারি রোজ বুধবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, চাঁদখালি গ্রাম থেকে মফিজুল ভাই কুয়েত প্রবাসী আলমগীর ভাইয়ের কাছে 13 পিস ষাঁড় গরু বিক্রয় করছে। ভাই এগুলো কি সকল দামে বিক্রয় করলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। মফিজুল ভাই কুয়েত প্রবাসী আলমগীর ভাইয়ের কাছে 13 পিস ষাঁড় গরু বিক্রয় করছে, আপনারা জানতে পারছেন অলরেডি ভিডিওর টাইটেল দেখে। এবং এখানে সেই 13 পিস গরু আছে, এখন লোড হবে। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই এগুলো কি সকল দামে বিক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
মোটামুটি তো ভালো আছে ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে এক দু গাড়ি করে মাল বিক্রি করতেছি।
এখন এই যে গত মঙ্গলবার ভিডিও দেওয়া হয়েছিল, দেওয়ার প্রায় 10 মিনিটের ভিতরে তো এই প্যাকেজটা সেল হয়ে গেছিল এবং এক সপ্তাহ যাবত আপনার বাসায় গরুগুলো আছে।
জি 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 গেছিল। জি, এক সপ্তাহ আমি পালতেছি গরু।
এখন পালার পরে তো আজকে তো ডেলিভারি দিচ্ছেন।
জি, আজকে ইনশাল্লাহ এই মাত্র গাড়ি করতে চলে গেলাম।
এখন এই যে আলমগীর ভাই আপনার কাছে দায়িত্ব দিয়েছিল, এই দায়িত্ব তো আপনি তো সম্পূর্ণভাবে তো পালন করছেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে পালন করেছি।
এখন এই যে 13 পিস গরু, এগুলো কত করে দিলেন?
জি, আমি দিছি আপনার 60, 65, 68 গরু আছে, দুটো গরু 45-এর আছে, এবারে মিলে আমি 57 করে দিয়েছি।
মানে ভিডিওতে তো দাম দিচ্ছিলেন তো 57, 500 টাকা আপনি ছাড় দিয়েছেন।
57টা 500 দিলাম, 500 করে টাকা কমাই দিই।
আপনি কিন্তু ভিডিওতে বলছিলেন যে ছাড় নাই একদম, তারপর আপনি 500 ছাড় দিয়েছেন।
জি না, ছাড় নেই, তারপর ছাড় দিয়েছি।
এখন এই যে আলমগীর ভাইকে গরু দিলেন, আলমগীর ভাই তো সন্তুষ্ট আছে।
জি ইনশাল্লাহ আমার প্রতি অনেক সন্তুষ্ট আছে গরু।
এখানে আছে তো আজকের এই 13 পিসের প্রথম গরু এটা।
জি জি জি, এটা আমার 67 টাকা গরু 57 বেশিছি, এটা
এটা আপনার কেনা কত ছিল?
67।
67-তে কেনা ছিল।
জি জি দিছি, দুই দাঁত।
এই 57,000 প্যাকেজ দিয়েছেন। এটা কি যাচ্ছে ভাই? দুই দাঁত।
জি,
দর্শক এটা দেখতে পাচ্ছেন আপনারা 1 নম্বর গরু, 13 পিসের 1 নম্বর আছে এটা। এটা হচ্ছে 2 নম্বর,
এটা কেনা 59,000, 57 বেচেছি।
এটা হচ্ছে 2, এই 3 নম্বরটা এটা
জি, এটা কেনা 58, 57 বেচেছি, দাঁতে নাই, ওটা বিদেশি গরু।
57 পিস যাচ্ছে নাকি এটা? এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4 নম্বর,
এটা দু দাঁত দেশিয়াল গরু, এটা 57 বেচেছি।
এটা হচ্ছে 4 নম্বর, 5 নম্বর এটা,
জি, এটা বেচেছি 57, সব 57, 60-এর গরু।
6 নম্বর
একটা 45-এর গরু বেশি 57।
57। মানে ওই যে আপনার ওখানে, তাহলে এটা কয়টা গেছে?
জি জি জি, ওখানে তো অনেক দামি গরু।
1 2 3 4 5 6 নম্বর, এটা 7 নম্বর,
জি, এটা আপনার 60-এর গরু বেশি 57,
এখানে আছে 8 নম্বর গরু।
এটা 65-র গরু বেশি 57,
দর্শক এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা গরু উঠছে গাড়িতে, এখানে কিন্তু গাড়ি রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বর গরু কিন্তু গাড়িতে আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 নম্বর।
এটা 65 লাখ।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন 10 নম্বর গরু। আপনারা জানেন মঙ্গলবার যে ভিডিওটা দেখছিলেন প্যাকেজের ভিতরে যে সব থেকে ছোট গরু ছিল সেটা এটা। বা এটা কয় টাকার গরু?
এটা আমার 35 গরু।
35-এর গরু, কিন্তু দাম গেছে এর ভিতরে।
জি, দাম ওই 57।
এরপর এটা আছে 11 নম্বর, যাচ্ছে এটা
এটা 60-এর গরু। জি, দুই দাঁত, 57 বেচেছি।
12 নম্বর গরু, এটা
এটা 65-র গরু 57।
12 নম্বর। এখানে আছে 13,
এটা 60-এর গরু বেশি 57।
এটা হচ্ছে 13 নম্বর।
জি জি
মফিজুল ভাই, কুয়েত প্রবাসী আলমগীর ভাইকে তো 13 পিস গরু দিলেন এবং নিজ দায়িত্বে তো এখন পৌঁছে দিচ্ছেন এবং রাখাল দিয়ে।
জি জি জি
এখন এরকম ধরনের গরু যারা নিবে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ বাসায় গরু আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
এখন এছাড়া তো আপনার বাসায় গরু আছে।
জি আছে, 20 পিস গরু আছে এখনো,
এখন এই যে দিয়েছিলেন এক সপ্তাহ আগে, এখন তো বর্তমান গরুর দাম তো একটু বেশি,
একটু বেশি, মানে পার পিসে 2000টা বাড়ছে।
পার পিসে 2000 বাড়িয়ে গেছে।
জি,
তারপরে ভাই এখন তো যদি এই গরু যেগুলো নিছে এখন তো বিক্রয় করলে মাসে তো এখন তো লাভবান।
এখন আমি বাইরে বলিলাম ভাই গরু থাক, আমরা টাকা রিটার্ন দিই, তো কয় না না, আমি যা কিনেছি তা ফিরাই দেবো না।
আপনার ফোন নাম্বারটা বলেন, যারা আপনার সঙ্গে যোগাযোগ করে গরু কিনবে আপনার সঙ্গে যোগাযোগ করেন।
01737 40 53 57, অল টাইম খোলা ইনশাল্লাহ।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং যে কোনো প্রয়োজন আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
জি, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ধন্যবাদ। দর্শক আপনারা মফিজুল ভাইয়ের কাছ থেকে দেখলেন কুয়েত প্রবাসী আলমগীর ভাই 13 পিস ষাঁড় গরু নিচ্ছে এবং সেগুলো কিন্তু অলরেডি গাড়িতে লোড হচ্ছে। আপনারা যারা এরকম ধরনের ষাঁড় গরু কিনবেন মফিজুল ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে মফিজুল ভাইয়ের কাছ থেকে আপনারা ষাঁড় গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের সময় ধন্যবাদ।